নমস্কার। আবারও প্রমাণিত হল ইউনূস সরকার সম্পূর্ণ ব্যর্থ বাংলাদেশের সরকার চালাতে। বিগত দশ মাস ধরে বাংলাদেশ যেরকমভাবে শাসন ব্যবস্থার অবনতি ঘটছিল, সাম্প্রতিককালের কতগুলি ঘটনা ইউনূসের ব্যর্থতাকে আরও সুস্পষ্ট করে তোলে। সোহাগ হত্যা, নোয়াখালী বিলে বাঁশ দিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করা, শিশু কন্যাকে ধর্ষণ করে খুন করা, নারী ধর্ষণ এবং খুন, ডাকাতি, লুটপাট এবং চাঁদাবাজি, বাংলাদেশের ইউনূস সরকারের বর্তমানে এটাই চলেছে। শাসনের নামে ইউনূস গভর্নমেন্ট বাংলাদেশের মানুষের জীবনধারাকে একদম তলানিতে ফেলে দিয়েছে। ফলে বাংলাদেশ উত্তপ্ত এবং বাংলাদেশের পরিস্থিতি ভয়ানক জায়গাতে পৌঁছেছে। গতকাল গোপালগঞ্জে যে ঘটনা ঘটল, এটা অত্যন্ত নিন্দনীয় এবং নজিরবিহীন। সেনাবাহিনী সাধারণ মানুষকে লক্ষ্য করে, সাধারণ মানুষের বুক এবং মাথাকে লক্ষ্য করে যেরকমভাবে গুলি চালিয়েছে এবং বহু মানুষের মৃত্যুকে নিশ্চিত করেছে, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। সেনাবাহিনী যে ঘটনা ঘটিয়েছে গোপালগঞ্জে গতকাল, এটা বাংলাদেশের ইতিহাসে এটা প্রথম। এবং একদিনে এত বেশি গুলি ব্যবহার করা হয়েছে মানুষের মৃত্যুকে নিশ্চিত করার জন্য, এ ঘটনাও বাংলাদেশে আগে কোনো দিন হয়নি। সুতরাং ডক্টর ইউনূস এবং তার গভর্নমেন্টকে অবশ্যই এর সদুত্তর দিতে লাগবে। সাধারণ মানুষকে নির্বিকার চিত্তে গুলি করে হত্যা করেছে, এর জন্য বাংলাদেশের সাধারণ মানুষ আজকে সোচ্চার হয়েছে। তদন্ত কমিটি গঠন করতে লাগবে আন্তর্জাতিক পর্যায়ে। এবং এত যে মানুষের মৃত্যু হয়েছে, সরকারি সংবাদ মাধ্যম বলছে চারজন, এবং বহু মানুষ এখনও মৃত্যুর সাথে লড়াই করছে, কিন্তু প্রকৃতপক্ষে মৃত্যুর সংখ্যা বর্তমানে দশ ছাড়িয়ে গেছে। বাংলাদেশের মানুষ দাবি করছে সেনাবাহিনী যাদের নির্দেশে মানুষকে মাথা এবং বুককে লক্ষ্য করে মানুষের মৃত্যু ঘটিয়েছে, আন্তর্জাতিক পর্যায়ে তার তদন্ত হওয়া প্রয়োজন এবং বিচার সাপেক্ষে ডক্টর ইউনূসকে আইনের অধীনস্থ অবশ্যই আনতে লাগবে। মানুষের মৃত্যুর কারণ উদ্ঘাটন করতে লাগবে। যদি একটা আইনের কথা আমি বলি, মানুষকে ছত্রভঙ্গ করার জন্য যেটা আইনে আছে, সেনাবাহিনী বা পুলিশকে প্রথমে কাঁদানে গ্যাস, জল কামান, যদি আরও বেশি হয় সেখানে রাবার বুলেট চালাতে পারে। এরপরেও যদি উত্তেজনাকে নিয়ন্ত্রণে না আনতে পারে পুলিশ বা সেনাবাহিনী, সেক্ষেত্রে কি করতে পারে? পায়ের দিক লক্ষ্য করে গুলি চালাতে পারে। বুক বা মাথাকে লক্ষ্য করে গুলি চালানো মানেই মৃত্যুকে নিশ্চিত করা। সুতরাং ডক্টর ইউনূসকে আজকে অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার করতে লাগবে, আন্তর্জাতিক পর্যায়ে এত মানুষের খুনের রহস্যকে উদ্ঘাটন করতে লাগবে এবং ডক্টর ইউনূসকে বাংলাদেশের মানুষ যেটা এখন চিৎকার করছে, ডক্টর ইউনূসকে আইনের অধীনস্থ আনতে লাগবে এত খুনের জন্য। সেনাবাহিনী এই যে গুলি চালাবার অধিকার বা কার নির্দেশে গুলি চালালো, সেনাবাহিনীর এই অর্ডারটা কে পাঠালো, এই রকম ঘটনা তো বাংলাদেশে আগে কোনোদিনও ঘটেনি, যেটা কিনা গতকাল ঘটল। গোপালগঞ্জের যারা বীর সৈনিক, বঙ্গবন্ধুর বীর সৈনিক বাংলাদেশের শুধু গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশেই অবস্থান করছে এবং গোপালগঞ্জের বীরত্ব গতকাল ষোলোই জুলাই গোপালগঞ্জের যে বীরত্ব উনিশশো একাত্তরের শক্তিকে পুনরায় প্রতিষ্ঠা করতে চলেছে গোপালগঞ্জ। এবং গোপালগঞ্জ থেকেই এই জুলাই মাসেই শুরু হলো উনিশশো একাত্তরের শক্তি পুনরায় দুই হাজার পঁচিশে। হ্যাঁ, আমি ASTROLOGER BEDENTAJE, আমি আমার ভবিষ্যৎবাণীতে বলে রেখেছিলাম দুই হাজার পঁচিশে আপনারা দেখতে পারবেন উনিশশো একাত্তরের শক্তি পুনরায় দুই হাজার পঁচিশে এবং আওয়ামী লীগ শক্তি প্রদর্শন করবে। কোন সময় বলেছিলাম? যখন আওয়ামী লীগ উচ্চারণ করলে, জয় বাংলা বললে মানুষ খুন হয়ে যেত।
সারা বাংলাদেশ নিস্তব্ধ ছিল, আওয়ামী লীগের কেউ নাম উচ্চারণ করতে পারত না। এমন একটা সময়কালে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম আমার চ্যানেলে যে দুই হাজার পঁচিশেই পুনরায় উনিশশো একাত্তরের শক্তিকে আবারও দেখা যাবে। এবং আমি শেখ হাসিনার একটা ভিডিও দিয়েছিলাম একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ওই ভিডিওতে আমি খালি শেখ হাসিনার ফিরে আসার সম্বন্ধে বলিনি, একাধিক ভবিষ্যৎবাণী আছে এবং সময়কালকে ব্যাখ্যা করে করে আমি বলেছি অ্যাস্ট্রোলজিক্যালি, এবং সময়কাল দিয়ে বলেছিলাম যে এই সময়তেই আপনারা দেখতে পারবেন আওয়ামী লীগের শক্তি কোন জায়গাতে পৌঁছায়। এবং বলেছিলাম যে আমি যে সময়কাল দিলাম এই সময়ের মধ্যে দেখতে পারবেন উনিশশো একাত্তরের শক্তি পুনরায় দুই হাজার পঁচিশে এই সময়তেই হবে। আমার ভিডিওটা আপনারা দেখে নেবেন একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, যেই ভিডিওটাতে আমি শেখ হাসিনার আসার সম্বন্ধে আমি বিস্তারিত বলেছি। শেখ হাসিনা তো আসবেই, শেখ হাসিনা বাংলাদেশে আসবেই এবং বাংলাদেশের ক্ষমতা ওনার হাতেই থাকবে, উনিই চালাবে। আমি একটা সময়সীমা দিয়েছি দুই হাজার পঁচিশে, যদি এই সময়সীমা ফেল করে তাহলে দুই হাজার ছাব্বিশ নিশ্চিত শেখ হাসিনা আসছে এবং শেখ হাসিনার হাতেই বাংলাদেশের ক্ষমতা থাকবে। এবং আমি একাধিকবার বলেছি দুই হাজার ছাব্বিশ আওয়ামী লীগের গোল্ডেন টাইম। সুতরাং এই যে সময়কাল চলেছে, এই সময়কাল সম্বন্ধে আমি আমার একটা ভিডিও না, আমি লাস্ট দু তিনটে ভিডিওতেই বলেছি দু হাজার পঁচিশের জুলাই আগস্ট সবচেয়ে স্পর্শকাতর সময়, গতকালের ভিডিও বলেছি। এবং আমি বলেছি যে এই সময়তে গোলাগুলি, খুনোখুনি, মারপিট, যুদ্ধ, গৃহযুদ্ধ বাংলাদেশে দেখা দেবে। আজকে সেটা প্রমাণিত। আজকে আমার ভবিষ্যৎবাণী প্রমাণিত। ইউটিউব চ্যানেল সার্চ করে দেখে নিন সময়সীমা দিয়েছিলাম কি না দুই হাজার পঁচিশ। বিশেষ করে লাস্টের ভিডিওগুলিতেও একদম সময়কে ভাগ করে বলেছিলাম জুলাই এবং আগস্ট সবচেয়ে বেশি কঠিন সময়। এছাড়াও ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু বাংলাদেশের ভয়াবহতা চলবে। আজকে সেই জায়গাটাই চলছে। অপরদিকে আওয়ামী লীগের বিষয়ে আমি বলেছিলাম যে আওয়ামী লীগ পুনর্প্রতিষ্ঠা হবে কোন সময়? যখন আওয়ামী লীগ বললে মানুষকে খুন করা হতো, জয় বাংলা উচ্চারণে একাধিক মানুষ খুন হয়ে গেছে। ঠিক সেই সময়কালে আমি আমার একাধিক ভিডিও প্রকাশ করেছি, সময় আসছে, দুই হাজার পঁচিশের সময় আসছে। এবং আমি সময়কালকে গণনা করেছিলাম মার্চ থেকে আরম্ভ হবে।
মার্চ মাস থেকে আরম্ভ হবে আওয়ামী লীগের গতি প্রকৃতি এবং আওয়ামী লীগের যে নেতা কর্মীরা বা সাধারণ যে কর্মীরা যারা আত্মগোপন করে আছে, তারা সবাই রাস্তায় বেরিয়ে আসবে এবং বীরত্ব দেখাবে, আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করবে। সঙ্গে সঙ্গে বলেছি এই সময়তেই দেখা যাবে উনিশশো একাত্তরের শক্তি দুই হাজার পঁচিশে। সময়কালকে সম্পূর্ণ নির্দিষ্ট করেছিলাম। আজকে সেই জিনিস আপনারা দেখতে পাচ্ছেন এবং গোপালগঞ্জের বীরত্বের মধ্য দিয়েই গোপালগঞ্জের বীর সেনা, যারা বঙ্গবন্ধুর বীর সেনা, যারা গোপালগঞ্জ না বাংলাদেশের সর্বত্রই আছে, তারা কিন্তু একত্রিত হচ্ছে। সুতরাং গুলি করে সেনাদেরকে খতম করে নানা রকম কেস মামলা দিয়ে জেলবন্দি করে আমার মনে হয় না আওয়ামী লীগকে আর রুখে রাখা যাবে। আওয়ামী লীগকে আর রুখে রাখা যাবে, কেননা আমি শেখ হাসিনার যে হরস্কোপটা পেয়েছি অত্যন্ত আত্মবিশ্বাসী, আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতাকে উনি গ্রহণ করবে, বাংলাদেশ উনি চালাবে। হ্যাঁ, আমি দুই হাজার পঁচিশের একটা সময় দিয়েছি শেখ হাসিনার আসার বিষয়ে। সেই ভিডিওটাতেই একুশে ফেব্রুয়ারির ভিডিওটাতেই আমি খালি আসার বিষয়ে বলিনি, সেইখানে আমি একাধিক ভবিষ্যৎবাণীকে দিয়েছি সময়কালকে দিয়ে যে এই সময়কালে কি হবে। ভিডিওটা আপনাদেরকে আবারও দেখার জন্য অনুরোধ করছি এবং ভিডিওটা শেয়ার করার জন্য আপনাদের অনুরোধ করছি। অত্যন্ত ভয়াবহ অবস্থা বাংলাদেশে, গৃহযুদ্ধ চলেছে এবং গতকালের ভিডিওটায় আমি বলেছিলাম যে সতেরোই জুলাই এবং আঠেরোই জুলাই আরও বেশি কঠিন সময়। সুতরাং সতেরোই জুলাই আজকে চলেছে, আমি সকাল সাড়ে দশটাতে আমি ভিডিওটা তৈরি করছি। সুতরাং আজকে সারাদিন এবং কালকের দিনটা অত্যন্ত কঠিন সময় কিন্তু বাংলাদেশের। ফলে আরও বেশি আন্দোলন, আরও বেশি উত্তপ্ত এবং গুলি গোলা চলার সম্ভাবনা কিন্তু আছে। কেউ কারোকে কিন্তু দমিয়ে রাখতে পারবে না এই সময়টাতে, আমার গণনা কিন্তু সেটা বলে। এবং আমি একা একাধিকবার আমার ভিডিওতে আমি গ্রহ নক্ষত্রের ব্যাখ্যা দিয়ে দিয়ে আমি বলেছিলাম যে এই সময়কালে কিন্তু যে কোনো সময় গোলাগুলি, হানাহানি, মারপিট, মানুষের মৃত্যু, এটা কিন্তু বাংলাদেশে দেখা দেবে। সেই জায়গাটাই আসছে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, গতকাল গোপালগঞ্জে খালি আওয়ামী লীগের সাধারণ কর্মীরাই ছিল না, বহু সংবাদ মাধ্যমে দেখা গেছে বাংলাদেশের গোপালগঞ্জের বাচ্চা ছেলেমেয়েরা, বৃদ্ধ এবং বৃদ্ধা এবং সাধারণ যুবক যুবতীরাও কিন্তু আন্দোলনে ছিল। বঙ্গবন্ধুর পবিত্র ভূমিকে যারা অপবিত্র করার জন্য দুঃসাহসিকতা দেখিয়েছে, গতকাল ষোলোই জুলাই গোপালগঞ্জে গিয়ে যারা দুঃসাহসিকতা দেখাচ্ছিল বঙ্গবন্ধুর পবিত্র মাটিতে গিয়ে, সুতরাং বঙ্গবন্ধুর পবিত্র মাটি পবিত্রই থাকবে। যারা জুলাই বিপ্লবী এবং জুলাইয়ের সংগ্রামী নেতা বলে পরিচিত, তাদেরকে দেখা গেছে সেনাবাহিনীর ট্যাঙ্কারের ভেতরে ঢুকে গোপালগঞ্জ থেকে পালিয়ে আসতে। এর থেকে নিন্দনীয় বিষয় আর কোনো কিছু নেই। ভিডিওটাতে আমি আরোকবার আমি বলতে চাই, বর্তমানে যে অবস্থা চলেছে বাংলাদেশে, খালি দু একদিনের মধ্যেই শান্ত হবে না। হ্যাঁ, সতেরোই জুলাই এবং আঠারোই জুলাই কঠিন সময়, আমি গতকাল থেকেই বলছি, আপনারাও দেখতে পাচ্ছেন আজকে দশ মাসের মাথায় কারফিউ জারি হয়েছে। মানুষ তার সহ্যের বাঁধ সীমাকে অতিক্রান্ত করে ফেলেছে। মানুষ এতদিন মার খেতে খেতে, এতদিন গণধোলাই খেয়ে মবের আক্রমণে বহু মানুষের মৃত্যু ঘটেছে। সুতরাং আজকে প্রতিরোধের সময়। সরকার কি মানুষের এই জনজাগরণকে এই সময়কালে দমিয়ে রাখতে পারবে? আমার গ্রহ নক্ষত্রের হিসাবের মধ্য দিয়ে আমি বলতে পারি, যুদ্ধং দেহি অবস্থা বাংলাদেশে আরও চলবে, আরও কঠিন অবস্থার মুখোমুখি বাংলাদেশের প্রশাসন আসছে। এবং ইউনূসকে এতগুলি মানুষের মৃত্যুর কারণ, বাংলাদেশের মানুষ যে এখন সোচ্চার হচ্ছে, এতগুলি নিরীহ মানুষকে যেভাবে বুকে এবং মাথায় গুলি করে হত্যা করা হয়েছে, আন্তর্জাতিক পর্যায়ে ইউনূসের বিচার হোক এবং ইউনূসকে আইনের অধীনস্থ এনে ইউনূসের সম্পূর্ণ বিচার ব্যবস্থা কমপ্লিট করা হোক। নমস্কার, চ্যানেলকে সবাই লক্ষ্য করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং একুশে ফেব্রুয়ারির ভিডিওটা আবারও আপনারা শেয়ার করুন। মিলিয়ে নিন আমার ভবিষ্যৎবাণী আমি ঠিক দিয়েছিলাম কিনা। সবাই ভালো থাকবেন।